বড় করতে যাবেন, আপনার প্রিপোজিশন খুবই দরকার হবে। তো প্রিপোজিশনটা আমরা কোথায় ব্যবহার করি? দেখেন, প্রি অর্থ পূর্বে এবং পজিশন অর্থ অবস্থান। এখন কার পূর্বে অবস্থান প্রশ্ন করতে পারেন। তো আমরা হচ্ছে নাউন প্লাস প্রোনাউনের পূর্বে, হ্যাঁ, প্রিপোজিশনের অবস্থান নাউন প্লাস প্রোনাউনের পূর্বে প্রিপোজিশনের অবস্থান, রাইট? সো চলেন এটা আলোচনা করি। দেখেন, আমি একটা সেন্টেন্স লিখে যদি বোঝানোর চেষ্টা করি যে the colour of the car is red, is red, right? এইখানে দেখেন আমি অফ ব্যবহার করলাম, কালার এবং কার, এই যে দুইটা নাউনকে আমি একসাথে জোড়া দিলাম, হ্যাঁ। সো এই জন্যে আমার অফ ব্যবহার করতে হলো। এই অফটা হচ্ছে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করলো আর কি। সো এটা ঘটক হিসাবে কাজ করে, দুইটা নাউন অথবা প্রোনাউনকে একসাথে জোড়া দেয়, হ্যাঁ। সো এই অফ আমি কেন ব্যবহার করলাম? কারণ হচ্ছে গাড়িটির এই অফ হচ্ছে গাড়িটির, এই যে গাড়িটির কালার হচ্ছে লাল, এই বাক্যের ইয়েটা ছিল হচ্ছে গাড়িটির কালার লাল, হ্যাঁ। সো এই যে গাড়িটির, হ্যাঁ, এই যে র, এই র এর জন্য আমরা অফ ব্যবহার করলাম, রাইট? সো এগুলো আশা করি বুঝতে পারছেন। আমরা মূল টপিকে চলে যাই। আচ্ছা, আমি একটা বৃত্ত আঁকলাম, হ্যাঁ। দেখেন এখানে আমি স্পর্শ করে একটা লাইন আঁকলাম, বৃত্তকে স্পর্শ করে লাইন আঁকলাম। That's mean হচ্ছে আমি এখানে অন লিখলাম, অন that's mean হচ্ছে কোনো কিছুকে স্পর্শ করে উপরে থাকবে, আমরা সেক্ষেত্রে অন ব্যবহার করতে পারি, রাইট? সো আমি যদি একটা সেন্টেন্স লিখে আপনাদের বোঝানোর চেষ্টা করি, অন কিন্তু আরও ব্যবহার হয়, যেমন ডের ক্ষেত্রে অন ব্যবহার হয়, যেমন মানডে, ফ্রাইডে, অন ফ্রাইডে, হ্যাঁ, অন স্যাটারডে, এইভাবে। এরপরে হচ্ছে নির্দিষ্ট ডেটের ক্ষেত্রেও কিন্তু অন ব্যবহার হবে, যেমন অন 15 অফ জুলাই, হ্যাঁ, এভাবেও আপনি ব্যবহার করতে পারেন। এবং অন কোনো কিছুর উপরে স্পর্শভাবে থাকলেও আমরা অন ব্যবহার করতে পারি, রাইট? সো এই 3-4 জায়গায় অন ব্যবহার হয়, এগুলো একটু মনে রাখবেন আপনারা। সো যেমন আমি দিতে পারি যে the pen, হ্যাঁ, the pen is on the table, হ্যাঁ, কলমটি টেবিলের উপর আছে, কলমটি টেবিলের উপর আছে, এই যে আমরা অন ব্যবহার করলাম, রাইট? সো একটু পজ করে আপনি করতে পারেন, আমি দ্রুত আলোচনা করব। আমরা অ্যাবভ অ্যাবভ অথবা ওভার। হ্যাঁ, এখন উপরে, এটা উপরে বোঝায়, অন মানে যেমন উপরে, আপনার অ্যাবভ অথবা ওভার মানেও কিন্তু উপরে। কিন্তু আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে এখন এটা কিভাবে বুঝবো যে ওভার ব্যবহার করব নাকি অ্যাবভ ব্যবহার করব, কোথায় কোনটা ব্যবহার করব, রাইট? সো এটা বোঝার জন্যে যদি চলমান থাকে, যদি কোনো বস্তু এইভাবে চলতেছে মাথার উপর দিয়ে, মানে যে কোনো উপরে আর কি চলমান অবস্থায় আছে, তাইলে আমরা ওভার ব্যবহার করব। হ্যাঁ, আর যদি স্থির অবস্থায় থাকে, স্থির অবস্থায় যদি একটা বস্তু থাকে তাহলে আমরা অ্যাবভ ব্যবহার করব, রাইট? সো আমি যেমন হচ্ছে কি যে the plane মাথার উপর দিয়ে উড়ে যায়, সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করতে পারি। হ্যাঁ, এই যে বাটারফ্লাই, এই হচ্ছে আপনার প্রজাপতি মাথার উপর দিয়ে ওড়ে, সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করতে পারি। এই মশা মাছি মাথার উপর দিয়ে ওড়ে, সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করতে পারি। আমরা অ্যাবভটা ব্যবহার করতে পারি কোথায়? অ্যাবভ হচ্ছে স্থিরভাবে কোনো কিছু আছে, যেমন এই যে লাইট, আমার এখানে লাইট জ্বলতেছে, লাইটটা স্থিরভাবে আমার মাথার উপরে আছে, সেক্ষেত্রে আমরা অ্যাবভ ব্যবহার করতে পারি। অথবা পিকচারগুলা এই যে সোফার উপরে থাকে, সেক্ষেত্রে কোনো কিছু স্থিরভাবে উপরে আছে, সেক্ষেত্রে আমরা অ্যাবভ ব্যবহার করব। এবং চলমান অবস্থায় আছে মানে গতি আছে, সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব। যে আমি উদাহরণ দিই দুই একটা, যেমন a butterfly is flying, হ্যাঁ, is flying over my head, over my head, right? এখানে আমরা ওভার ব্যবহার করলাম। কেন ব্যবহার করলাম? কারণ এই বাটারফ্লাই মানে প্রজাপতি চলমান অবস্থায় আমার মাথার উপর দিয়ে ঘুরতেছে, যে কারণে আমরা ওভার ব্যবহার করলাম। আচ্ছা, আমরা অ্যাবভটা ব্যবহার করতে পারি ওই যে আপনাকে বললাম যে পিকচার, the picture এভাবে দিতে পারি, the picture. আচ্ছা, উদাহরণ দিলে সময় একটু বেশি লাগতেছে, সরি ফর that, তা আপনারা মনোযোগ সহকারে দেখবেন আর কি। The picture is above the sofa, হ্যাঁ, সোফা, রাইট? সো এই যে আমরা অ্যাবভ ব্যবহার করলাম, কারণ হচ্ছে স্থির অবস্থায় উপরে আছে, স্থির অবস্থায় উপরে আছে, এই সোফার উপরে এই যে পিকচারটা আছে কিন্তু স্থির অবস্থায় আছে, যে কারণে আমরা অ্যাবভ ব্যবহার করলাম, রাইট? সো আমরা যদি আচ্ছা দেখেন আন্ডার, হ্যাঁ, আন্ডার, আন্ডার মানে কি নিচে, কোনো কিছুর নিচে থাকা, হ্যাঁ, এক্ষেত্রে আমরা আন্ডার ব্যবহার করতে পারি। আবার আন্ডার মানে কিন্তু একটু আমি যেগুলো বোঝাচ্ছি একটা ইন্টারমিডিয়েট, হ্যাঁ, আরও যখন অ্যাডভান্সে যাবেন তখন এই অন বা অ্যাবভ বা ওভার এগুলার আরও আরও ব্যবহার আপনারা জানতে পারবেন। যেমন এই আন্ডারটাই আমরা অধীনেও ব্যবহার করতে পারি, রাইট?
এটা ব্যবহার করা যায়। সো আন্ডার মানে আমরা এখন মূলত জানার চেষ্টা করব যে নিচে আর কি, হ্যাঁ, কোনো কিছুর নিচে থাকলে সেটা আমরা আন্ডার দিয়ে, যেমন আমরা বলতে পারি যে the bag is under the chair, হ্যাঁ, এটা ব্যবহার করতে পারি। Is under the chair মানে চেয়ারের নিচে আছে, ব্যাগটি চেয়ারের নিচে আছে, আন্ডার নিচে, হ্যাঁ। সো এরপরে আমরা ব্যবহার করতে পারি হচ্ছে বিসাইড, ব্যবহার করতে পারি বিসাইড, হ্যাঁ, বিসাইড মানে হচ্ছে কি যে his house beside my house, পাশে, হ্যাঁ, তার বাসা আমার বাসার পাশে। এছাড়া আমরা আপ ব্যবহার করতে পারি, আপ মানে উপরে এবং ডাউন মানে হচ্ছে নিচে, হ্যাঁ। সো এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি, ওই যে বললাম যে এটা চলমান অবস্থায় নিচের দিকে, হ্যাঁ, চলমান অবস্থায় নিচের দিকে অথবা উপরের দিকে। যেমন আমরা বলি যে সিট ডাউন মানে নিচে নামো, আর স্ট্যান্ড আপ মানে উপরে ওঠো, হ্যাঁ। অথবা আপনারা এভাবে বলতে পারেন যে she climbed up the stairs মানে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে, অথবা ক্লাইম্বড ডাউন the stairs সিঁড়ি বেয়ে নিচে নামতেছে, হ্যাঁ। অথবা ওয়ার্কড, ওয়ার্কড এভাবে দিতে পারেন, walked up the stairs, stairs, এই যে আপ, ওয়ার্কড আপ মানে হাঁটতেছে উপরে, উপরে উঠতেছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে। আবার যদি আপনি নিচের দিকে বলতে চান তাহলে হচ্ছে ওয়ার্কড ডাউন, হ্যাঁ, ডাউন the stairs, stairs মানে নিচে দিয়ে যে ডাউন, নিচের দিকে নামতেছে, সে হেঁটে নিচের দিকে নামতেছে, এভাবে বোঝাচ্ছে। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। তো এরপরে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে ইনটু, হ্যাঁ, ইনটু। দেখেন আমি ইনের ব্যবহারটা একবারে বলে যাই। ইন মানে হচ্ছে ভিতরে, হ্যাঁ, অ্যাট মানে ছোট জায়গায় ব্যবহার হয় অথবা ভিতরের ভিতরে ব্যবহার হয়, আর ইন মানে ভিতরে, কথা বুঝতে পারছেন? ইন অর্থ ভিতরে বোঝায়। এখন ইনের অনেক ব্যবহার আছে। ইন আপনার ইয়ারের পূর্বে ইন ব্যবহার হয়, যেমন ইন 2020, হ্যাঁ, অথবা সিজনের ক্ষেত্রে ইন ব্যবহার হয়, ইন উইন্টার, হ্যাঁ। এরপরে হচ্ছে আপনার মান্থের পূর্বে ইন ব্যবহার হয়, যেমন ইন জুলাই, হ্যাঁ। এরপরে হচ্ছে আপনার বড় জায়গার পূর্বে ইন ব্যবহার হবে, যেমন ইন ঢাকা, ইন ঢাকা, in Dhaka, এগুলার ক্ষেত্রে ইন ব্যবহার হবে, রাইট? সো আমি এই টপিকটা একটু আগেই বললাম, কারণ হচ্ছে এখানে একটা সেন্টেন্স লিখব, যেমন she is in the room, হ্যাঁ, এভাবে বলা যায়, অথবা ইন the কিচেনও দিতে পারতাম। So she is in the room. এখন এই যে ইন ব্যবহার করলাম, ইন মানে কি ভিতরে, আমি বলছিলাম যে সে এই রুমের ভিতরে আছে, she is in the room, রুমের ভিতরে আছে। হ্যাঁ, এখন যদি আমরা ইনটু ব্যবহার করতে যাই তাহলে হচ্ছে গতি, গতি থাকবে, ইনটু হচ্ছে গতি থাকে। হ্যাঁ, যেমন the cat jumped, JUMPED, হ্যাঁ, jump into the box, BOX, হ্যাঁ, বক্স। এখন দেখেন জাম্প ইনটু, এই যে গতি, সে ওই বক্সের ভিতর ঢুকে জাম্প করে, সে এই বিড়ালটা, ক্যাট, বিড়ালটা জাম্প করে, জাম্প ইনটু, হ্যাঁ, এই যে গতি, গতি আছে জন্য আমরা ইনটু ব্যবহার করলাম, জাম্প ইনটু the box মানে বক্সের ভিতর ঢুকে গেল, রাইট? আশা করি বুঝতে পারছেন। এছাড়া আমরা ব্যবহার করতে পারি হচ্ছে থ্রো ব্যবহার করতে পারি, থ্রো, THROUGH, হ্যাঁ, থ্রো অথবা অ্যাক্রস, ACROSS, হ্যাঁ, অ্যাক্রস ব্যবহার করতে পারি। থ্রো অথবা অ্যাক্রস, এটা খুবই কনফিউশনের একটা ব্যাপার, আমি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি। থ্রো that's mean হচ্ছে যে কোনো কিছুর মধ্য দিয়ে পার হয়ে চলে যাওয়া, হ্যাঁ, কোনো কিছুর মধ্য দিয়ে পার হয়ে চলে যাওয়া। যেমন আমরা টানেল পার হয়ে, ট্রেনটি টানেল পার হয়ে চলে গেল, অথবা আপনি ব্যবহার করতে পারেন যে একজন বোন পার হয়ে চলে গেল বোন, হ্যাঁ। আর অ্যাক্রস হচ্ছে কি, অ্যাক্রস হচ্ছে আপনার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়া, হ্যাঁ, এটা ভিতর দিয়ে যে চলে যাচ্ছে ব্যাপারটা তা না, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাচ্ছে। সো আমরা এভাবে ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে the train, হ্যাঁ, পাস্ট, এটা PED হচ্ছে passed through the tunnel, NNEL, হ্যাঁ, টানেল। এখন এই দেখেন পাস্ট থ্রু the tunnel, আমরা থ্রু কেন দিলাম, এই যে টানেল, টানেলের ভিতর দিয়ে কিন্তু ট্রেনটা চলে গেছে, যে কারণে আমরা থ্রু ব্যবহার করলাম। এখন অ্যাক্রসটা আমরা ব্যবহার করতে পারি কোথায়, যে হি রানস, হ্যাঁ, হি রানস, এখানে অ্যাক্রস ব্যবহার করতে পারি, ACROSS, across, he runs across the field, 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 হ্যাঁ। এখন দেখেন আমরা এখানে কেন ব্যবহার করলাম he runs across the field, এখানে অ্যাক্রস ব্যবহার করলাম হচ্ছে এই ফিল্ডের ভিতর দিয়ে তো আর যায় নাই, হ্যাঁ, ফিল্ডের এক কোণা থেকে আর এক কোণায় সে দৌড়াচ্ছে, যে কারণে আমরা অ্যাক্রস ব্যবহার করলাম, রাইট? সো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিও না বুঝে থাকেন তবে পোস্ট করে আমি পূর্বের যে কথাগুলো বললাম সেগুলো আবার মনোযোগ সহকারে শুনবেন, আশা করি বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা এখানে আরেকটা ব্যবহার করতে পারি হচ্ছে আউট। হ্যাঁ, আউট। এখন আউট হচ্ছে কি আপনারা জানেন, আউট মানে বাইরে। She went out of the room, হ্যাঁ, সে রুম থেকে বের হয়ে গেল। Went out of the room, রুমটি থেকে বের হয়ে গেল। হ্যাঁ, ওয়েন্ট আউট, বের হয়ে যাওয়া অর্থে ব্যবহৃত হয়। সো আশা করি এই কয়টা পয়েন্ট বুঝতে পারছেন। দেখেন, আমি যদি আরেকটু আপনাদের প্রথম থেকে প্রথম যে আমি অন দিয়ে বোঝাচ্ছিলাম ওইটা আবার পুনরায় একটু আলোচনা করে আজকের ভিডিওটা শেষ করব। Preposition আরও অনেকগুলো আছে যে আমি আরেকটা ভিডিও করার চেষ্টা করব আশা করি। সো দেখেন, আমরা অন স্পর্শ করে কোনো কিছু থাকা মানে অন। হ্যাঁ, অনের আরও ব্যবহার আছে, মান্থের আগে অন ব্যবহার করতে পারেন, অন ফ্রাইডে হতে পারে, অন ফ্রাইডে, অন হচ্ছে যে ডেট, নির্দিষ্ট কোনো ডেট, যেমন 5th of July, হ্যাঁ, এদের ক্ষেত্রে অন ব্যবহার হতে পারে। আবার অন হচ্ছে যে কোনো কিছুর অন the table, হ্যাঁ, মানে টেবিলের স্পর্শ করে আছে। এখন এই তিন চার জায়গায় আমরা অন ব্যবহার করতে পারি, রাইট, স্পর্শ করে থাকলে। এখন আমি এর আগে বোঝালাম যে অ্যাবভ অথবা ওভার। ওভার হচ্ছে কোনো কিছু উপরে থাকবে কিন্তু গতি অবস্থায় থাকবে, সেক্ষেত্রে আমরা ওভার ব্যবহার করব, এবং গতি যদি না থাকে সেক্ষেত্রে আমরা অ্যাবভ ব্যবহার করব, রাইট। সো এরপরে আমি বোঝাচ্ছিলাম যে আন্ডার, আন্ডার মানে নিচে, হ্যাঁ, কোনো কিছুর নিচে থাকা বোঝালে আমরা সেটা আন্ডার দিয়ে আন্ডার ব্যবহার করব। ইনটু, ইন মানে হচ্ছে কোনো বড় জায়গার ক্ষেত্রে আমরা ইন ব্যবহার করতে পারি, অথবা কোনো কিছুর মধ্যে আছে আমরা ইন ব্যবহার করতে পারি। হ্যাঁ, আর ইনটু হচ্ছে কোনো কিছুর মধ্যে যাওয়া, সেটা গতিময় অবস্থায় থাকবে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করব। থ্রো এবং অ্যাক্রস, থ্রো হচ্ছে কোনো কিছুকে ভেদ করে ভিতর দিয়ে চলে যাওয়া, সেক্ষেত্রে আমরা থ্রো ব্যবহার করব। এবং অ্যাক্রসটা হচ্ছে এক স্থান মানে এক পাশ থেকে আরেক পাশে পার হয়ে যাওয়া, সেটা মধ্যে দিয়ে না, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা অ্যাক্রস ব্যবহার করব। এরপরে আমরা বিসাইড ব্যবহার করলাম, বিসাইডটা হচ্ছে পাশে বোঝায়, হ্যাঁ। এরপরে আমরা আপ, আপ মানে উপরে, ডাউন, ডাউন মানে নিচে। এইসব ক্ষেত্রে আমরা যেমন সিট ডাউন, স্ট্যান্ড আপ আমি এর আগে বলছি, তো এক্ষেত্রে আপনারা down অথবা আপ ব্যবহার করবেন।
Now, 12 o'clock a.
এরপরে আমরা পাইলাম হচ্ছে আউট, আউট মানে বের হয়ে যাওয়া, এক্ষেত্রে আমরা আউট ব্যবহার করতে পারি। সো আজকের লেসন এ পর্যন্তই। যাদের ভালো লাগবে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনি নিজে জানেন এবং ভাই ব্রাদারকে এগুলো জানার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।